খুব সকালে আমরা বাসা থেকে বেরিয়ে পড়েছি, কারণ আজ আমরা ট্রেনে চড়ব। আমরা এই যে ট্রেন স্টেশনে চলে এসেছি। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, ট্রেনের শব্দ হচ্ছে, ট্রেন এক্ষুনি চলে আসবে। তো ট্রেনে চড়তে কিন্তু মাঝে মাঝে অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে? আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? কার কেমন লাগে ট্রেন চড়তে জানাবেন। এই যে ট্রেনের ভিতরে আমরা পৌঁছে বসে আছি, তো সব সিটগুলো ফাঁকা দেখা যাচ্ছে। আমরা কিন্তু খুব সকাল মানে সাতটায় সাতটা পঁচিশ মিনিটের ট্রেনে আমরা উঠেছি। এই যে পাশের এই প্রকৃতিগুলো খুব সুন্দর লাগছে। তো আমরা যশোরে পৌঁছায় গেছি, মানে আমরা নোয়াপাড়া ট্রেন স্টেশন থেকে যশোরে এসেছি। এই যশোর স্টেশনে নেমে এখন আমরা বাসার দিকে আসব। তো নেমে এই যে আমাদের সুপারম্যান গুটি গুটি পায়ে আগাচ্ছে। তো আমরা যাচ্ছি এখন যে যে আমরা প্রায় পৌঁছ বেরোয় গেছি। এই যে আমাদের ট্রলি দুটো দাঁড়িয়ে আছে এখানে। তো আমরা এখন একটা অটোতে উঠবো, তার জন্য দাঁড়িয়ে আছি। খোঁজাখুঁজি চলতেছে, কিসে যাব, কোনটা উঠবো, এই আর কি।
মনু টাটা দে।
এই যে আমরা উঠে গেলাম অটোতে, এখন আমরা আমাদের বাসায় চলে যাব। এই যেতে যেতে যশোর শহরের কিছু দৃশ্য দেখিয়ে দিলাম। আমরা এই যে যাচ্ছি, বসে আছি। এটা হচ্ছে যশোরের মডেল মসজিদ, খুব সুন্দর এই মসজিদটা। তো এই যে যেতে যেতে আমি এই ভিডিওটা বানিয়ে নিলাম। আপনাদের কেমন লাগছে যশোর শহরটা কিছু অংশ আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর দুপাশে এই যে গাছপালা, প্রকৃতি আর কি। এই যে এটা হচ্ছে যশোর জেলা স্কুল, জেলা স্কুলের পাশ দিয়ে আমরা যাচ্ছি। এই যে এখানে একটু আগায় যেয়ে এই যে স্কুলটা, স্কুলটা দেখা যাচ্ছে না পুরা, পাশে হলগুলো দেখা যাচ্ছে পেইন্ট করা। তো এই যে আমরা আগাচ্ছি, এই যে আমরা যাচ্ছি, চারপাশের গাড়ি ঘোড়া যাচ্ছে। এই যে এখানে ফুলের নার্সারিগুলো দেখতে খুব সুন্দর লাগছে, এক কথায় চমৎকার ছিল। তো এটা হচ্ছে দেখুন এই যা কত সুন্দর, এটা জিরো জিরো পয়েন্টে এটা। তারপরে হচ্ছে এটা হচ্ছে বাদশা ফয়সাল স্কুল, এটা হচ্ছে যশোরের কোর্ট। দেখুন আমরা এই যে স্কুলের মাঠের পাশ দিয়ে যাচ্ছি। এই যে এই দেখুন আল্লাহু লেখা কত সুন্দর। তারপরে খেজুর গাছ, এই যে খেজুর গাছের মূর্তিগুলো অনেক সুন্দর। এবার আমরা চলে যাব। এটা হচ্ছে যশোর শিল্পকলা। তো আমাদের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, যশোর শহরে কিছু অংশ আপনাদের দেখিয়ে দিলাম। সবার জন্য ভালোবাসা অবিরাম।
MOMMON LIFESTYLE ব্লগে সবাইকে স্বাগতম।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটা কেমন লাগছে সবাই জানাবেন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।